অর্ধ জাহানের বাদশা। ফারুকের বাড়ি কই? জীবনে কোনোদিন প্রশ্ন করেছেন? সবাই গিয়ে বলে আবু জাহিলের বাড়ি কোথায়, ওই বাথরুম করার জন্য। কিন্তু জীবনে কেউ জিজ্ঞেস করে না ওমরের বাড়ি কোথায়, আবু বকরের বাড়ি কই। তাহলে ফারুক আজম অর্ধ জাহানের শাসক, সারা বিশ্ব ওমর বললে ভয় পায়। সেই ওমরের রাজপ্রাসাদ কই? কেউ বলতে পারবে না। হ্যাঁ বলতে পারবে, সে নবীর পাশে সবচেয়ে মহামূল্যবান আমার সোনার মদিনার কামলিওয়ালার পাশেই ওমর শুয়ে আছে, এটা বলতে পারবে। কিন্তু ফারুক আজমের কোন বাড়ি দেখাইতে পারবে? অর্ধ জাহানের শাসক, জিনার মিশর বাড়ি হওয়া দরকার ছিল, জিনার ফিলিস্তিনে বাড়ি হওয়া দরকার ছিল, জিনার ইয়মনে বাড়ি হওয়া দরকার ছিল, জিনার সিরিয়াতে বাড়ি হওয়া দরকার ছিল। এই ওমর যখন বিশ্বে গভর্নর পাঠাইতেন, প্রথম চিঠি লিখতেন এমন ভাবে চলতে হবে, ঘর বাড়ি এমন থাকতে হবে যেন কেউ মনে করতে না পারে যে আমিররা ভালো থাকে গরিবরা খারাপ থাকে, এটা যেন কেউ মনে করতে না পারে। এটার নাম ছিল ওমর। তো একদিন মসজিদে নববীতে আসতেছেন, তা আমাদের জুব্বা লম্বা না, টাকনুর উপর তো নাকি মোটামুটি লম্বা আছে তো, এতটুকু তো না। তো ফারুক আজমের জুব্বাটা লম্বা, ঢুকতেছেন কোথায়? মসজিদে নববীতে। মিম্বরে উঠে সালাম দিয়েছে মাত্র, জুমার খুতবা শুরু করবে, ইন্নাল হামদা লিল্লাহ, এতটুকু শুরু করতে পারে নাই। একজন মুসল্লি দৌড়ে এসে ফারুক আজমের জুব্বা টেনে বলছে, খুতবা পরে শুনবো, জুব্বার কাপড় লম্বা, কাপড় পাইলেন কোথায়? ফারুক আজম অর্ধ জাহানের বাদশাহ, ওনার চেয়ে ওনার কয়টা বাড়ি টাকা দরকার ছিল, আর জুব্বার হিসাব খুঁজতেছে মদিনার সাহাবী। ফারুক আজম বলছেন, ঠিক আছে, খুতবা স্টপ, আমি আগে জুব্বার হিসাব দিব। তখন বললেন, এ আব্দুল্লাহ, নিজের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর, কম দাঁড়াও, আমার জুব্বার কাপড় লম্বা কেন, হিসাবটা দিয়ে দাও। ছেলেকে বলতেছে, বাবা আমার জুব্বার কাপড় লম্বা কেন, হিসাবটা দাও। এখন আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়াইয়া বলছেন, মদিনায় বাইতুল মালের কাপড় এসেছে। সবাই বলেন, শুনেছি আপনাদের প্রত্যেকের ঘরে ঘরে আপনাদের কাপড় পৌঁছানো হয়েছে। হ্যাঁ, আমরা কাপড় পেয়েছি, কিন্তু আমাদের কাপড় তো জুব্বা হয় না, আমাদের কাপড় তো হয় ফতোয়া বলতে পারেন, আমরা কি বলি, অর্ধেক হলে ফতোয়া। আমাদের কাপড় তো হচ্ছে ফতোয়া, কিন্তু ওমরেরটা জুব্বা হইল কেমনে? আমরা কলমের কালি দিয়ে কি চুরি করতেছি তার কোনো হিসাব আছে না? মসজিদে জুতা চুরি করলে যে জীবনে ঘুষি দেয় নাই, এটাও তিনটা দিয়ে দেখে, কথা ঠিক নেই? জিতে কোনোদিন ঘুষি দেয় নাই, এটাও কয়টা দেয়? আচ্ছা, জুতা যে চুরি করতে কয় টাকা পাবে?
পাঁচ পঞ্চাশ একশো দুইশো তার চেয়ে বেশি পাবে না। তো নিশ্চয়ই এটা জানে ধরা খাইলে মাইর চলবে। এরপরে যে জুতা চুরি করলো কেন, এটা জীবনে কেউ ভাবি দেখছে? ওরা ধরি দরকার ছিল, কিরে তুই জুতা চুরি করলি কেন? নিশ্চয়ই অভাবের কারণে করেছে। তা আমরা যদি সবাই মিলে দশ হাজার পনেরো হাজার টাকা তুলে ভ্যান গাড়ি একটা দিয়ে তারা যদি নামাই দিতাম, সে আর চুরি করতো না, ব্যবসা বাণিজ্য করতো। কথা ঠিক না? কারণ জুতা চুর পাইলে জীবনে যে ঘুষি মারা নাই তো তিন চারটা মারি দেখে, আর কলমের কালি দিয়ে কোটি টাকা মারি দে, ইতে আমাদের প্রধানমন্ত্রী অতিথি হয়ে যায়। অথচ ইটারে মারা দরকার ছিল সবাই, কলমের কালি দিয়ে কোটি টাকা মারি দিচ্ছে, এটা আমাদের কি প্রধান অতিথি। আর যেটা জুতা চুরি করে এটা মারতে মারতে কি করি ফেলি, জুতা চুরি মারা দরকার ছিল না কলমের কালি দিয়ে চুরি করে ইটারে মারা দরকার ছিল? কারণ কারে মারে কারে ধরে কোনো কি নেই, ঠিক ঠিকানা নাই। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করে। সেই জন্য জুতা চোর বড় চোর নয়, কলমের কালি দিয়ে শিক্ষিত চোর এটা হচ্ছে বড় চোর। কথা ঠিক নেই? এই চোর ঠিক হইলে দেশ ঠিক হয়ে যাবে। জুতা চোর দিয়ে বাংলাদেশের কোনো ক্ষতি হয় না, কিন্তু কলমের চোর দিয়ে বড় ক্ষতি হয়। তার মানে ও জুতা চুরি করতে বলছে এটা না, মানে যে জুতা চুরি করতেছে ও অভাবে চুরি করছে। সেজন্য ফারুক আজম বলছে, মাওলা আলী বলছে, দুর্ভিক্ষের সময় যদি কেউ খাদ্য চুরি করে তার হাত কাটা যাবে না। কেন? সে অভাবের তাড়নায় চুরি করছে। তো অভাবে যদি চুরি করলে এটা দায়ভার খলিফার, কারণ খলিফা হইয়া সে প্রজার ঘরে খাবার পৌঁছাইতে পারে নাই। দেখেন ইসলাম কি বলছে। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করে। এখন সামনের দিকে যায়, আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন সবাই কাপড় পেয়েছেন? সবাই হাত তুলে বললেন হ্যাঁ হ্যাঁ পেয়েছি, কিন্তু আমাদের কাপড় তো ফতোয়া, ওমরেরটা জুব্বা হইল কেমনে? তখন আব্দুল্লাহ ইবনে ওমর বলেন আমি কি মদিনার নাগরিক? হ্যাঁ। একটা কাপড় কি আমার পাওয়ার অধিকার আছে? অবশ্যই। আমিও একটা পেলাম, আমার বাবাও একটা পেল। তো বাবারটা বাবার, আমারটা আমার, দুইজনে দেখলাম আমারটাও হয় ফতোয়া, বাবারটাও হয় ফতোয়া। তো দুজনে মিলে সিদ্ধান্ত নিলাম, যেহেতু আমি ছেলে, আমার বাবা ফতোয়া পড়লে মিম্বরে খুতবা দিবে কেমনে? কারণ ওখানে জুব্বার দরকার আছে। ছেলের কাপড়টা বাবাকে হাদিয়া করে দিয়েছে। এখন তোমরা বলো বাবা কি দুর্নীতি করেছে? সবাই বলেন না। দেখেন ছেলের হাদিয়া দিছে, এটা ছেলে বলতে হচ্ছে। ফারুক আজম চাইলে বলতে পারতেন এটা আমার ছেলে আমারে দিছে। না, আব্দুল্লাহ তুমি বলো, জাতি জানো এই কাপড় কোত্থেকে এসেছে? সামান্য দুই হাতের কাপড় কয় টাকা হবে? এই কাপড়ের হিসাব সবার সামনে মসজিদে নববীতে দিতে হয়েছে ফারুক আজমকে। কেমন গরম মানুষ, চাইলে বলতে পারতো এই আওয়াজ করলে কোবাইয়া গেলাম, কিন্তু না, ইনসাফের বেলা যখন এসে গেছে নরম হয়ে গেছে। দোয়া করছে রহমানের দরবারে, মাওলা এরকম যেন সব সময় আমার থেকে হিসাব নেয়, এরকম নাগরিক আমার কাছে রেডি করে দিও। এটা ছিল ফারুকে আজম দামি না দামি? দামি। তো এই ফারুক আজমের কথা কেন বললাম? এই কারণে বললাম, উনি নবীর থেকে দেখে দেখে শিখেছেন। শুধু দেখে শিখেছেন তা নয়, আমরা মুখে বললে আপনারা বুঝেন কি বলতে চায়, কিন্তু আমি চুপ করে থাকলে আপনারা বুঝবেন না কি বলতে চায়। কিন্তু ফারুক আজম এমন জাত, আমার নবী যদি চুপ করে তাকিয়ে থাকে, ফারুক বুঝতেন নবীর চোখ কি বলতে চায়। নবীর চোখ কি বলে ফারুক বুঝে। সেই জন্য নবী যখন গরম হয়ে যেতেন, নবী যখন জালালিয়তে চলে যেতেন, রসুলের চেহারা যখন লাল হয়ে যেতেন, চোখ যখন বড় হয়ে যেত, বুখারীর রাওয়ায়াত, আমার নবীকে যিনি ঠান্ডা করতেন উনি ফারুক আজম। এর সেই বড় কোয়ালিটি আর আছে না। আমার রসুল মসজিদ নববীর মিম্বরে দাঁড়ায়া ওয়াক্তুস সাআহ, সাআ মানে কিয়ামত, কিয়ামতের সময় কি ঘটবে সব কিছু বলা শুরু করে দিয়েছে। অর্থাৎ গায়েবের সংবাদ। কিসের সংবাদ? ফারুক আজম বলছেন, ফজর থেকে মিম্বরে উঠলেন, হাত্তা জোহর, মাঝখানে কোনো কি নাই, বিরতি নাই, কন্টিনিউ, বাথরুম নাই, পেশাব নাই, পায়খানা নাই, শুধু নামাজের জন্য বিরতি হলো। নামাজ শেষ হলো, আবার রসুল মিম্বরে উঠলেন, খুতবা দিতে লাগলেন, দিতে দিতে জোহর থেকে আসর, কোনো খাওয়া দাওয়া নাই, আসরের নামাজ শেষ, আবার মিম্বরে উঠলেন, হাত্তাল মাগরিব পর্যন্ত নবী তাকরীর করলেন। করতে করতে মিন বিদায়া, শুরু থেকে জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, সবটা আমার নবী আমাদেরকে বলে দিয়েছে। তাহলে বিদায় মানে শুরু থেকে জান্নাতে পর্যন্ত। যারা মনে রাখার তারা মনে রাখছে, যারা ভুলে যাওয়া, আজকে যেমন মাহফিল করলাম, সবাই কি মনে রাখতে পারবে? কেউ কেউ ভুলে যাবে না, স্বাভাবিক বিষয় যাবে। আমি নিজেও তো আপনি এক মাস পর যদি জিজ্ঞেস করেন হুজুর আমাদের এলাকায় কি মাহফিল করছিলেন, আমি নিজেও তো ভুলে যাব, স্বাভাবিক বিষয়, কারণ কতগুলো মনে রাখে। তো এখন ফারুক আজম সব আমাদেরকে বলছে। তো রসুল যখন কেয়ামতের কথা বলছে, হঠাৎ আমার নবী গরম হয়ে গেছে। হঠাৎ মাহফিলের মধ্যে কি হয়ে গেছে? তো রসুল কি গরম হয়? না, রসুল কোল, একদম ঠান্ডা। কিন্তু এই ঠান্ডা রসুল গরম হয়ে হঠাৎ মিম্বরে বলছেন, সালুনি সালুনি, বুখারী riওয়ায়াত, প্রশ্ন করো, প্রশ্ন করো। কেন কেন গরম হলেন? আল্লাহর নবী আলোচনা করছে কিয়ামতের। তো সেখানে যেরকম সাহাবী ছিল, ভিতরে ভিতরে কিছু মুনাফিকও ছিল। ভিতরে ভিতরে কি ছিল? তো মুনাফিকদের অন্তরের মধ্যে হঠাৎ আসছে, উনি এগুলো কি বলতেছেন, সত্যি হয়তো বানিয়ে বলতেছে মনে হয়, এরকম আছে না অনেক?
ভিতরে ভিতরে আর কি। রসুল ভিতর দেখে কি দেখে না? দেখে। এটা রহমতুল্লিল। আমার নবী নামাজ পড়ছে, নামাজ পড়ছে কোন দিকে? সামনে হুজুর ইমামতি করছে, তো পিছনে একজন একজন গোতা, এরকম আছে না? বাচ্চারা, আমরা যখন বাচ্চা ছিলাম তখন একজন একজন কি করতাম? গোতা দিতাম, সিজদায় ফেলাই দিতাম। তো এটা কি ইমাম সাহেব দেখে? দেখে না, স্বাভাবিক বিষয়। তো উনি আসসালামু আলাইকুম বলে দোয়া করে দিছে, শেষ। কারণ পিছনে কি হয়েছে এটা তো কেউ জানে না। তো আমার রসুল বলছে ভালো করে রুকু সিজদা করবা। কেন? আমি নবীর সামনে যেভাবে দেখি পিছনেও সেভাবে দেখি। তাহলে রসুল পিছনে কোনগুলো মুনাফিকরা দেখি কি দেখে না? তা আমার নবী যখন কিয়ামতের মাহফিল করছে, কিছু কিছু অন্তরে হঠাৎ প্রশ্ন যাচ্ছে, এটা কি সম্ভব? মনে হয় বানিয়ে বলছে, মনে হয় অহেতুক বলছে। আমার নবীর চেহারা লাল হয়ে গেছে, চোখ বড় হয়ে গেছে, এমন জজবাই চলে গেছে, বারবার কন্টিনিউ বলছে সালুনি সালুনি সালুনি, প্রশ্ন করো। সাহাবায়ে কেরাম কান্নাকাটি শুরু করে দিয়েছে, বুঝে গেছে নবী অন্তরের খবর জানে। এখানে ভেতরে মুনাফিক গুলো যে ভেতরে ভেতরে সন্দেহ করছে, রসুল বুঝে গেছে। তখন সাহাবায়ে কেরাম কাঁদছে আর নবী সালুনি শব্দ বলছে, এমন ভাবে বলছে, ওয়াল্লাহি খোদার কসম, আজকে যা ইচ্ছা প্রশ্ন করবা, আমি মিম্বার থেকে নামবো না, আগামীকাল বলবো এরকম নয়, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি নবী এই মিম্বার থেকে দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
আজকে গরম হয়ে গেছে রহমতুল্লাহ, কিন্তু সাহাবায়ে কেরাম ভয়ে কেউ উঠছে না। আমার নবী বারবার বলছে সালোনি সালোনি। তো কয়েকজন জিজ্ঞেস করছে, নবীজি আমার বাবার নাম কি? কারণ কেউ তাকে যার সন্তান বলতো, সেজন্য উনি বাবার নাম জেনেছেন, জানার জন্য বলেছেন। এক মুনাফিক দাঁড়িয়ে গেছে, জিজ্ঞেস করছে আইনা মাদখালি, নবীরে মাহফিল তো কিয়ামতের করছেন, আমার ঠিকানা কোথায় বলেন, জান্নাতি না জাহান্নামী? দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে টুপি, সিজদা সাক্কা আছে, টাকনুর উপর কাপড়, মিসওয়াক আছে, বগলে কোরআন, সব ঠিক। দেখলে মনে হবে জান্নাত থেকে পালাই চলে আসছে। এরকম অনেকে দেখা যায় না, মনে হয় যে কোথা থেকে চলে আসছে, জান্নাত থেকে চলে আসছে, এরকম মনে হয় মাঝে মাঝে। চেহারাটা নুরানি, হ্যাঁ স্মার্ট, দেখলে মনে হয় চলে আসছে। তো তারাও দেখতে এরকম দেখা যায়, কারণ একদম সিজদার দাগ, সব ঠিক। নবীরে জিজ্ঞেস করছে আইনা মাদখালি, আমার স্থান কোথায়? তা আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন হুজুর আমি জান্নাতি না জাহান্নামী, তা আমি বলবো বাবা আমি নিজে জান্নাতি না জাহান্নামী জানি না, আপনারা কেমনে বলবো? স্বাভাবিক বিষয়, কথা ঠিক না? আমি নিজের তো জানি না, আপনারা কেমনে আমি জান্নাতি বানাবো কেমনে, জাহান্নামীও বানাই কেমনে? কারণ আমি তো জানি না আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন। কিন্তু যার কাছে প্রশ্ন করছে উনি তো কাউসারের মালিক, উনি তো জান্নাতের রাষ্ট্রপতি। তা আমার রসুল বলছেন ফিন্নার, তুই জাহান্নামে যাবি।
তাহলে দাড়িওয়ালাও জাহান্নামে যায়, কথা ঠিক নেই? জুব্বাওয়ালাও জাহান্নামে যায়। নবীর পিছে নামাজ পড়ে যদি জান্নাতে না যায়, বর্তমান এজিদি কেমনে জান্নাতে যায়? আর আমার নবী মসজিদে নববীতে দাঁড়ায়া বলছে, সে জিজ্ঞেস করলো আইনা মাদখালি, আমার স্থান কই? আমার নবী বললেন ফিন্নার, ফিন্নার, তুই জাহান্নামে যাবি, তুই জাহান্নামে যাবি। এই উত্তর দিতে দেরি, ফারুক আজম বুঝে গেছে আজ রহমাতুল্লিল আলামিন জজবার ভিতরে চলে গেছে। এরকম যদি চলতে থাকে রবের আযাব চলে আসবে। কারণ নবী শান্ত বলে রহমান আযাব দেয় নাই। সেই জন্য আল্লাহ বলছে, হাবিব আমি তায়েফ জবর করে দিতাম, আমি কাবার সামনে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবাকে নির্বংশ করে দিতাম। আমি আল্লাহ আপনি নবীর উপর যারা উটের ভুঁড়ি তুলে দিয়েছে তাদেরকে নিঃস্ব বানায়া দিতাম। ও আনতা ফিহিম মুস্তাফা, আপনি আছেন বলে আমি আযাব দিতে পারি নাই। যার কারণে আযাব দেয় নাই উনি যদি চোখ লাল করে ফেলে, যার কারণে আযাব দেয় নাই ওনার চেহারা যদি লাল হয়ে যায়, যার কারণে আযাব দেয় নাই উনি যদি মসজিদে নববীতে চিৎকার হুঙ্কার দেয়, আযাব আসতে কি দেরি হবে? এটা ফারুক বুঝিয়েছে, আজকে তো আযাব চলে আসবে। আর আযাব আসলে আল্লাহ পাক ওইটা যেটা দেখবে না, ডাইরেক্ট ধোঁয়ায় ফেলবে। ফারুক আজম তাড়াতাড়ি নবীর কাছে চলে এসেছেন, নামাজের সুরতে, তাহিয়ার সুরতে বসে গেছে। বসে বলছেন, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যা। নবীরে, আমরা আল্লাহকে রব পেয়ে খুশি হয়েছে, ইসলামকে দ্বীন পেয়ে খুশি হয়েছে, আপনাকে রসুল পেয়ে বড় খুশি হয়েছে। ফারুক আজম কন্টিনিউ যখন তিন চারবার বললেন, আমার নবী আস্তে আস্তে করে ঠান্ডা হয়ে গেলেন। ফাজালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী মিম্বরে বসে গেলেন। তাহলে নবীকে যিনি ঠান্ডা করে দিতে পারতেন উনি ফারুকে আজম। এই গরম যদি গরম থাকতো কি অবস্থা হইতো? আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।